এ নাইম, কালকে বাজার থেকে তোমার খাতা আনতে ভুলে গেছি। ধরো এই টাকাটা রাখো, স্কুলের লাইব্রেরি থেকে তুমি খাতা কিনে নিও।
আচ্ছা বাবা, তাহলে যাই।
ঠিক আছে, যাও তাহলে, ফিয়ামানিল্লাহ।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেউ কিছু খেতে দিবা? ভাই, কেউ কিছু খেতে দিবা? বাবা, কিছু খেতে দিবা বাবা? 2 দিন ধরে কিছু খাইনি বাবা, ক্ষুধা জ্বালায় মরে যাইতেছি বাবা, কিছু খেতে দিবা?
কি বলেন, আপনি 2 দিন ধরে কিছু খাননি?
না বাবা, আমি কিছু খাইনি বাবা, আমাকে কিছু খেতে দিবা?
হুজুর তো সেদিন দান করার ব্যাপারে খুব সুন্দর কথা বলেছিলেন।
দেখো বাবা নাইম, যে আল্লাহর পথে দান করে আল্লাহ পাক তার দানকে বহুগুণে বাড়িয়ে দেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে ব্যক্তি 1 টাকা দান করে তার এই দানকে বহুগুণে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন এবং বিভিন্ন বালা মুসিবত থেকেও আল্লাহ পাক হেফাজত করেন। এজন্য আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি বেশি আল্লাহর পথে দান করার তৌফিক দান করুক।
কিন্তু এটা তো খাতা কেনার টাকা, পরে যদি এটা না আসে তাহলে আমি কিভাবে খাতা কিনবো? যাক, আল্লাহর উপর আমার ভরসা আছে, আল্লাহ নিশ্চয়ই দিবে। আচ্ছা আপনি থাকেন, আমি আসছি। ভাইয়া একটা পানি দেন আর একটা বিস্কুট দেন। কয় টাকা ভাইয়া?
50 টাকা।
50?
জি।
হুম। এই নেন চাচা, আপনি খান, আমার স্কুল আছে, আমি যাই তাহলে।
আল্লাহ তোমার বড় করুক বাবা।
আমার টাকা কি আসলে আসবে? যাক, আল্লাহর উপর আমি ভরসা করি, আল্লাহ ঠিকই দিয়ে দিবে। আল্লাহর উপর আমার ভরসা আছে, আল্লাহ আমার টাকা কোনো না কোনো ভাবে দিয়েই দিবে। হয়তো কিছুদিন কম লিখবো, হয়তো স্যারের কাছে একটু বকা শুনবো, কিন্তু আমি তো একটা ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দিয়েছি, এটাই আমার কাছে বড় প্রাপ্তি।
এ নাইম,
খাতা কিনছো?
না বাবা, আমি একটা ক্ষুধার্ত ব্যক্তিকে টাকাটা দিয়ে দিয়েছি।
পুরা টাকাটাই?
হ্যাঁ বাবা, জানো লোকটা অনেক ক্ষুধার্ত ছিল।
আহারে বাবা, এখন কি আর মানুষের সেই মান আছে যে কাউকে টাকা দিলে ফেরত আসে?
আল্লাহ বলেছে দান করলে টাকা ফেরত দেন। আমার খাতায় কিছু পৃষ্ঠা বাকি আছে, না হয় এই কয়দিন কম লিখলাম, এর মধ্যে তো আল্লাহ দিয়েই দিবে।
আচ্ছা ঠিক আছে বাপ, চল, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
আমি তো বাবাকে বড় গলায় বলেছিলাম আল্লাহ তো আমার টাকা ফিরিয়ে দিবে, কিন্তু আল্লাহ কি আমার সদকা কবুল করবেন?
আরে নাইম, কি খবর তোমার?
আরে মামা, তুমি কখন আসলা?
এই তো এই মাত্র আসছিলাম, তোমার আম্মুর সাথে একটু কাজ ছিল, তা আসছিলাম, এখন এবার চলে যাচ্ছি।
আজকে থেকে গেলে হতো না মামা?
না রে বাবা, আজকে আমার একটু তাড়া আছে, আজকে ঢাকা যাওয়া লাগবে বুঝছো। সময় করে এসে তোমার সাথে কয়দিন থেকে যাবো। এই নাও মামা, এই টাকাটা রাখো।
লাগবে না মামা, লাগবে না। আরে না না মামা, লাগবে না।
আরে রাখো রাখো, তুমি স্কুলে যেয়ে খরচ করো। আচ্ছা মামা, তাহলে আমি এখন যাই।
আচ্ছা মামা, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, সত্যিই তো আমার টাকা আল্লাহ ফেরত দিলেন, তারপর দ্বিগুণ করে দিলেন। হুজুর তো তাহলে ঠিকই বলেছিলেন, সদকা করলে টাকা কমে না বাড়ে। আল্লাহ আমার সদকা কবুল করে নিলেন। আল্লাহর উপর ভরসা করলে কোনো সময় ঠকতে হয় না।
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট।